মনে করছি একটু মাংস খাবো বড় দিনে, একটু মাংস টাংস।
হুম, তা আজকে মাংস খেতে পারবে তুমি? তুমি কিন্তু মাংস খেতে পারবে, যেহেতু আমি তোমায় টাকা দিয়েছি।
হ্যাঁ
ও দিদা, তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ, এইখানে আমাদের বাড়ি।
এখানেই তোমাদের বাড়ি? তাহলে তুমি এখানে কেন?
আমি বিক্রি না করলে এই ক্ষমা এই যে পড়ে আছি অপরাধ, এই দেখতে না পার অবস্থা দেখতে না।
তুমি একদম হাঁটতে চলতে পারো না?
না তাহলে আমার খেতে দেবে কে?
তা তোমার ছেলে মেয়ে?
আমার ছেলে নেই,
মেয়ে নেই?
আমার মেয়ে আছে, মেয়ে কি করে লোকের বাড়ি কাজ করে।
মেয়ে লোকের বাড়ি কাজ করে?
হ্যাঁ,
তা তোমার বাড়ি ঘর এখান থেকে কত দূর বাড়ি?
ও তো খানিক দূর আছে, আমার টেনে যায়।
তুমি যাও কি করে তাহলে? এই স্বামী তা তো খুব অসহায় অবস্থা না?
কি করবো,
এইভাবে হয় দিনে কত টাকা হয়?
পঞ্চাশ টাকা চল্লিশ টাকা কেউ দিচ্ছে কেউ দেয় না। যে বড় দিন তো কে দিচ্ছে? কেউ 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 কে দিচ্ছে খেতে? কেউ কেউ দেয়।
তা তোমার স্বামী মারা গেছে অনেকদিন আগে?
হ্যাঁ, হ্যাঁ, তিরিশ বছর হয়ে গেছে।
ও আচ্ছা। আজকের কত টাকা হয়েছে?
হ্যাঁ,
আজকে কত টাকা হয়েছে?
গোটা পঞ্চাশ টাকা হয়।
পঞ্চাশ টাকা মাত্র? কেন?
আর না দিলে আর কি করবো?
এমনি চার পাঁচশো টাকা ইনকাম হয় না দিনে?
না গো না, ম্যাডাম না।
তুমি মানে একদম হাঁটতে চলতে একদম পারো না না? একটা মেয়ে হয়েছিল, তো মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ে দেখে না?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ছাড়া আমার কে দেখবে?
হ্যাঁ, তা ও লোকের বাড়ি কাজ করে, তাই তো?
হ্যাঁ, কাজ করে, আবার বাড়ি আসে, রান্না টান্না করে। আমি আমার মেয়েকে পয়সা না দিলে আমার মেয়ে রান্না করে আমার খাওয়াবে বলো?
সে তো শীত বর্ষা ঠান্ডায় সবসময় এরকম, মানে গরমে সবসময় এইভাবে।
হ্যাঁ, তা কি করবো বলো? আমার তো কর্ম করে আমি ব্যবসা করে খেতে পারবো না।
ছোটোবেলা থেকে, বিয়ের আগে আগের থেকেই?
হ্যাঁ, এই তো তো বরটা চলে গেলে, গিয়ে আর বাড়িতে মরে গেছে, বাবার বাড়ি চলে গেল। আমার কাছে ছিল, দেখতো, তা চলে গেল, তার কি করবো আর, গিয়ে আর অসুখ হয়েছে, মরে গেছে।
হুম। তা মেয়ে তোমাকে দেখাশোনা করে? মেয়ে তোমার বাড়ি থাকে?
আমার ঘর জামাই।
তোমার ঘর আছে নিজস্ব?
হ্যাঁ, আমার সরকার থেকে দিয়েছে ঘর।
বাহ। হুম, যাক এটা তো ভালো।
হ্যাঁ, সরকার থেকে আমার ঘর দিয়েছে। আর এই ভিক্ষে করে করে ভিক্ষে করে করে জায়গা মাটি ফেলে এটা করে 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 ওখানে ঘর করে।
মেয়ে চান খাওয়া দাওয়া সব করিয়ে দেয় তো?
হ্যাঁ, ওখানে মেয়ে ছাড়া আমার কেউ না। সবাই বলে না তোর মেয়ে ছিল বলে তুই বেঁচে গেলি,
হুম,
তোর ছেলেরা আজকাল ভাত দেয় না, জানো? আমার না না, আমার মেয়ে বোনিটা তো ছেলে হয়েছে, তাই বা বউরা ভাত দেয় না, আর বোনি গার আর ভালো আমার কথা বাদ।
ভাগ্যিস তোমার তো ছেলে হয়নি তো, চাপ কথায়। হুম,
যা হয়, যা হাত খরচা তো পয়সাটা হবে, নিজে খেতে পারবো।
আমি তোমায় সামান্য কিছু দেই,
দাও,
ঠিক আছে? খুশি হবে তুমি?
থাকলে দেবে। হ্যাঁ, যা দিলে থাকলে তুমি দেবে, থাকলে তুমি দেবে, দাও। হ্যাঁ, দয়া করুন ভগবান।
তুমি গোনো দেখি কত টাকা।
ও দেড়শো টাকা।
না দেড়শো টাকা না, তুমি গোনো।
আরে দেড়শো টাকা রে ভাই,
আর দেড়শো টাকা হলে আমি আবার টাকা দেবো, অসুবিধা নেই।
এই তো আর দুশো টাকা।
না না তুমি গোনো ঠিকঠাকভাবে, তুমি গুনতে পারো না তাহলে।
ও বাবা, ছেলে আমার বলছে তো।
আচ্ছা আচ্ছা গোনো।
হ্যাঁ একশো, দুশো, আর এই আড়াইশো।
হ্যাঁ হ্যাঁ আড়াইশো টাকা।
হ্যাঁ আমি দেখতে পাই না।
তুমি তো প্রথমে বললে দেড়শো টাকা।
এরা এই পানে তো কি কষ্ট পড়েছিল রে বাবা, দু মাস ধরে আমি পড়ে একটা মেয়েটা কানে করে দিল, সেই মেয়ে আমার বন্ধ দিয়ে বলে আমার মার আগে সারাই।
হ্যাঁ মেয়েকে একটা কানের বা কিনে দিয়েছিলে, মানে দুটো কানের কিনে দিয়েছিলে, সোনার কানের।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার তুমি যখন অসুস্থ হয়ে যাও,
এই অসুখ পড়ে গেলাম এই পানে, তখন আমার মেয়ে বন্ধ দিয়ে আমাদেরকে সারিয়েছে, আমার সারিয়েছে মা।
হুম, বাবা তোমার মেয়ে তো তোমাকে খুব ভালোবাসে তাহলে।
হ্যাঁ আমার মেয়ে ভালোবাসে, আমার একটা মেয়ে তো দেখবে না, কেউ দেখ না দেখবে, আমার মেয়েই দেখবে। সবাই বলে যে তোর মেয়ে ছিল বলে তুই বেঁচে গেছিস, বুঝতে পেরেছিস, তোর মেয়ে ছিল বলে তুই বেঁচে গেছিস রে।
তুমি মানে তুমি মেয়েকে কানের কিনে দিয়েছিলে, তুমি যেই অসুস্থ হয়ে যাও মেয়ে কানের বন্ধ করে তোমাকে আবার সুস্থ করে তুলেছে সেই টাকা দিয়ে।
হ্যাঁ আমার, হ্যাঁ হ্যাঁ,
তা কানের তো তাহলে বন্ধকে পড়ে আছে এখনো।
ওই সুদ দিয়ে সুদ ছাড়াতে হবে, যা যখন যেরকম হয়, কোনোদিন পঞ্চাশ টাকা হলো, কোনোদিন একশো টাকা হলো, কোনোদিন ষাট টাকা হলো, যার যেরকম দেয় খুশি করে।
হ্যাঁ
তার লোকের হাতে তুই কেড়ে আনতে পারবো নি তো?
না না না,
বল তুই বল বাবা, যা দেয় তাই ভালো। তাই ওই দিয়ে ওই বলে দুটো পয়সা একটা ঘট করে দুটো পয়সা ফেলে ফেলে রেখে দিলাম, ওইটা পয়সা সেই গুছে গেছে নে সুতির পয়সা সেই মেয়েটা দিল।
হুম
একদিন ডাল ভাত খেতে হবে, একদিন সয়াবিন খেতে হবে, একদিন মাছ খেতে হবে, বুঝতে পারছো?
সে তো অবশ্যই।
এরকম করে কত দুটো পয়সা তো আমাদের জিনিসটা ছাড়িয়ে আনতে, আবার বিবাদ তো ওইটুকু জিনিস তো, আর তো আর কিছু নেই। তাহলে
তা ওই জামাই তোমাকে দেখে
জামাই সাই চেকলাই চলে গেছে।
চেন্নাই তো, ও যখন থাকে তোমার দেখে তো,
হ্যাঁ ওখানে কাজ করে। হ্যাঁ হ্যাঁ দেখে, হ্যাঁ হ্যাঁ বলে এই মাকে দেখবি, বলে মাকে দেখিস, মার এই অবস্থা, মার দেখবি বলে যায়।
ও তোমার ভালোবাসে মোটামুটি, দেখাশোনা করে। হুম
ও আমার বোন মেয়ের ঘরে দুটো ছেলে একটা মেয়ে, বুঝতে পারছি?
হুম হুম
মেয়ের ঘরে দুটো করে মানে ছেলে তো তোমার ছেলেবেলার ওই কাজকর্ম করে খায় ওরা, যখন হয় তখন করে। কিন্তু বাড়ি কোথায় বা?
আমাদের বাড়ি দাউদপুরে।
দাউদপুর।
হ্যাঁ
কত দূর?
চুনাখালি জানো?
এই ঘরে চুনোখালি তো, চুনোখালি তো অনেক দূর।
চুনাখালি, ওই চুনাখালি থেকে নদী পার হয়ে ওপারে দাউদপুর।
ও বাবা অনেক দূর তো তাহলে।
আমি তাহলে তোমাকে কত টাকা দিয়েছি?
আড়াইশো টাকা।
তুমি খুশি হয়েছো তো?
হ্যাঁ খুশি হলো।
আজকের দিনে তোমার মানে আজকের আড়াইশো টাকা তো ইনকাম হতো মনে হয়, হতো না?
না না হয়নি গো, এই তুই যা দিচ্ছিস তাই ভালো।
ও খুশি হয়েছে তো তোমার?
হ্যাঁ, তুই যেন আশীর্বাদ, তোর আশীর্বাদ করিস যেন তুই যেন ভালো থাকিস।
মনটা একটু ভালো লাগছে তো? হ্যাঁ।
তুই যেন এখন বিয়ে থাওয়া করিস না তো, ভালো আছিস তো?
না না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কাজকর্ম করছিস কোথায়?
ওই বাড়ির পাশে করি টুকটাক কাজ বাজ।
বাড়ির পাশে করিস?
হ্যাঁ, পেটের ধারে পেপার। হ্যাঁ,
এইটা এটা ওরে একদিন কেক দিয়েছে খেতে।
কেক দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই দাদা ওই দোকানদার, ওই দোকানদারটা কেক দিয়েছে আমাকে, একশো টাকা করে দাম।
হুম, যাক যাক যাক।
তা বলে যে নিয়ে যা না, তোর নাতি পুতি তুই তুই খাবি এখন।
হুম,
ও ওখান থেকে ডেকে আমাকে দিয়েছে ওটা। ভালোবাসে উনি, ঝাড় দাঁড় উটি টুটি বলছে।
যাক ভালো হয়েছে, আজকে বড় দিন যেহেতু।
হ্যাঁ, একটু মা এই পয়সা হয়েছি মনে করছি একটু মাংস খাবো বড় দিনে, একটু মাংস টাংস।
হুম, তা আজকে মাংস খেতে পারবে তুমি? তুমি কিন্তু মাংস খেতে পারবে যেহেতু আমি তোমায় টাকা দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হবে না ওতে? দুজনই তো মনে হয় বাড়িতে, দুজনই তো আছো মনে হয় বাড়িতে।
না চারজন।
চারজন কেন, মেয়ের ছেলে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওর দুটো ছেলে মেয়ে আর আমি।
ঠিক আছে, আজকে যা হয়, আর আমি যে টাকা দিয়েছি তুমি মাংস খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আসি তাহলে, ভালো থেকো।
হ্যাঁ, তুই ভালো থাক।
ঠিক আছে, আসি। হ্যাঁ।
হ্যাঁ।